আপনি বিয়ের আগে পণ্ডিত মশাইকে দিয়ে সব দিনক্ষণ দেখেই বিয়ে করেছেন, অথচ বিয়ের পর যেন কোথায় একটা সুখের অভাব। আপনারা জানেন কি, কিছু তারিখ এমন আছে যে দিনগুলোতে বিয়ে করা উচিত নয়। আমি সঞ্চিতা, কথায় গল্পে আপনাদের স্বাগতম। এই তারিখে যদি আপনারা বা আপনার কোনো আত্মীয় বন্ধুবান্ধবের বিয়ে হয়ে থাকে তবে এই ভিডিও আপনার জন্য। নিজেও দেখুন এবং তাদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভিডিওর শেষে এই সমস্যা থেকে মুক্তির উপায় দেওয়া আছে।
Let's go.
তবে চলুন, চার, পাঁচ, আট, তেরো, চোদ্দো, সতেরো এবং ছাব্বিশ তারিখে যদি আপনার বিয়ে হয়ে থাকে কি কি সমস্যা হতে পারে আপনার জীবনে।
So let's go.
সন্তান হতে সমস্যা হতে পারে, অকারণেই শরীর সবসময় খারাপ হচ্ছে, বারবার ডাক্তারের কাছে যেতে হতে পারে, এমনকি অশান্তির কারণে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে, কিংবা কোনো কাজে একে অপরের থেকে দূরে থাকতে হতে পারে। এখন বিয়ে তো হয়েই গেছে, কি আর করা যাবে? এই সমস্যা থেকে মুক্তির উপায় জেনে নিন। আবার বিয়ে করুন। না না, অন্য কাউকে না, নিজের স্বামী এবং নিজের স্ত্রী একে অপরের সঙ্গে আবার অন্য নাম দিয়ে বিয়ে করুন। কোনো মন্দিরে যান, নতুন করে নতুন তারিখে বিয়ে করুন। ভালো থাকুন, ভালো রাখুন, সুখী থাকুন।
এরকম এরকম লাস্টে দেখতে দিলে এটাই বেশি ভালো হয়।